আরবি মাসের তৃতীয় মাস রবিউল আউয়াল। এ মাস খুবই ফজিলত ও বরকতের মাস। অধিকাংশ আলেমগণের মতে রমজানের পরই রবিউল আউয়ালের মর্যাদা। রমজান মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এ মাসে কুরআন নাজিল হয়েছিল। আর রবিউল আউয়াল মাসের মর্যাদা অধিক হওয়ার কারণ এ মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র mokka শরীফে ভূমিষ্ঠ হয়েছেন এবং এ মাসেই modina শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। তার জন্মে গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়েছে বিপুল উৎসাহ ও উদ্দীপনা। পৃথিবীর ইতিহাসে তিনিই একমাত্র ব্যক্তি যার স্মরণ সব জাতি সব যুগে করেছে। কিন্তু কবে এই মহামানব জন্মগ্রহণ করেছেন তা নিয়ে সব আলোচনা রবিউল আউয়াল মাস ঘিরেই হয়ে থাকে। এই মাসটি বেশ কিছু কারণে গুরুত্ব ও তাৎপর্য বহন করে। এর প্রথম কারণ হল এই মাসে পৃথিবীতে আগমন করেন বিশ্ব মানবতার মুক্তির দূত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় কারণ হল এ মাসে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন আল্লাহর rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় কারণ হল এ মাসে মুসলমানদের জন্য সর্বপ্রথম মসজিদ তৈরি করা হয় কুবা নামক স্থানে এবং এটি ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। চতুর্থ কারণ হল এই মাসে আল্লাহর rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় মাতৃভূমি mokka ছেড়ে মদিনায় hizrot করেন এবং যেদিন তিনি মদিনায় পৌঁছান তা ছিল সোমবার ১২ই রবিউল আউয়াল। পঞ্চম কারণ হল এ মাসেই বিশ্ব মানবতার মুক্তির দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরোপিত রিসালাতের দায়িত্ব পালন শেষে দ্বীন ইসলাম পূর্ণতার মাধ্যমে নিজের প্রভুর আহ্বানে সাড়া দেন তিনি। খ্রিস্টীয় পঞ্জিকা অনুযায়ী ৫৭১ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হন। তার জন্ম তারিখ ২০শে এপ্রিল। আরবি হিজরি সন অনুযায়ী তার জন্ম তারিখ নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন রবিউল আউয়ালের ৮ তারিখ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকারদের মধ্যে ইবনে ইসহাক প্রথম সারির জীবনীকার। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতি বাহিনীর ঘটনার বছর ১২ই রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন। মুফতি মুহাম্মদ শফি রহমাতুল্লাহ আলাইহে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ সম্পর্কে আরও কিছু অভিমত উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, এ বিষয়ে সবাই একমত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের সোমবার দিন হয়েছিল, কিন্তু প্রসিদ্ধ বর্ণনা হচ্ছে ১২ তারিখের বর্ণনা। এক সাহাবীর বর্ণনা মতে কয়েক মাস হল আব্রাহার হাতি বাহিনী কাবা শরীফে হামলা করেছে। এ সময় পৃথিবীর ইতিহাসের অন্যতম বিস্ময়কর ঘটনা ঘটে। এ সময় জন্মগ্রহণ করেছেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা সিফা বিনতে আসওয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হজরত আমেনা বিনতে ওয়াহাবের সঙ্গে দায়া বা নার্স হিসেবে ছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়ের বিস্ময়কর কিছু ঘটনা বর্ণনা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে এলেন, গোটা কামরা আলোকময় হয়ে গেল।
হজরত শিফা দেখলেন সদ্য ভূমিষ্ঠ এ সন্তান একেবারে সাফ সূত্র জন্মগ্রহণ করেছেন, কোনো ধরনের ময়লা আবর্জনা, রক্ত, শ্লেষ্মা তার দেহে নেই। অন্য যে কোনো নবজাতক ভূমিষ্ঠ হলে তার শরীরে মায়ের পেট থেকে বিভিন্ন বস্তু লেগে থাকে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন সম্পূর্ণ পবিত্র হয়ে। অন্যান্য শিশুর আত ও নাভি একসঙ্গে থাকে, পরে সেটা কেটে ফেলা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হয়েছেন নাভি কাটা অবস্থায়। অন্যদের বেলায় দেখা যায় মুসলিম ছেলে শিশু বড় হলে তাদের মুসলমানি করাতে হয়, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন মুসলমানি করা অবস্থায়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ আমার প্রতি যে সম্মান দেখিয়েছেন তার অন্যতম হল আমি খতনা বিশিষ্ট অবস্থায় জন্মগ্রহণ করেছি, যাতে আমার লজ্জা স্থান কেউ যেন না দেখে। হজরত সিফা বিষয়টি দেখে অভিভূত হলেন। তিনি বিষয়টি মা আমেনাকে দেখিয়েছেন, তিনিও অভিভূত হলেন। মা আমেনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিতে চেষ্টা করেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্শ্ব পরিবর্তন করেন। তিনি সেজদায় অবনত হলেন। এ দৃশ্য দেখে তারা উভয়ে ভীত হয়ে পড়লেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় হাতে ভর করে সেজদা থেকে উঠেন। উঠেই তিনি ডান হাতের শাহাদাত বা তর্জনী আঙ্গুল দিয়ে আসমানের দিকে ইশারা করেন। হঠাৎ পুরো ঘর আলোতে ভরে গেল। মা আমেনা বলেন, আমি ওই আলোতে ইরান, সিরিয়া ও হীরার রাজপ্রাসাদ দেখতে পেলাম। কাজী আয়াজ বলেন, আব্দুর রহমান ইবনে আউফের মা সিফা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে এলেন তখন চিৎকার করলেন। তিনি এক ঘোষককে বলতে শুনেছেন, আল্লাহ তোমার উপর অনুগ্রহ করুন। সে জায়গা থেকে একটি নূর বের হলো, যা দ্বারা রোমে প্রাসাদ দেখা গেল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সময় শয়তান আসমানে যেতে পারত, গিয়ে ফেরেশতাদের গায়েবী সংবাদ শ্রবণ করত, এরপর তাদের গণকদের কাছে তা পৌঁছে দিত। যখন হজরত ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন তখন তাদের তিন আসমান থেকে বহিষ্কার করা হয়। আর যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন তখন তাদের সব আসমান থেকে বহিষ্কার করা হয়। এরপর থেকে তাদের কেউ যখন কিছু শ্রবণ করার জন্য আসমানে যায় তখন তাদের আগুনের স্ফুলিঙ্গ নিক্ষেপ করে বিতাড়িত করা হয়। যে রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন সেই রাতে পারস্য ও ইরানের রাজপ্রাসাদে কম্পন ধরে। সেখান থেকে 14টি গম্বুজ ভেঙে পড়ে। এর মাধ্যমে তাদের 14 জন বংশধর ক্ষমতাবান হওয়ার ইঙ্গিত দেওয়া হয়। তাদের 10 জন পরবর্তী 4 বছরে ক্ষমতায় আসে, আর বাকিরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়া পর্যন্ত ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন পারস্যের আগুন নিভে যায়, যা হাজার বছর ধরে প্রজ্বলিত ছিল।
সে দেশের ছোট ছোট নদীর পানি শুকিয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মে গোটা বিশ্বে সাড়া পড়ে গিয়েছিল। তার জন্মের পর 3 দিন পর্যন্ত কাবা শরীফ দুলতে থাকে। এটা দেখে গোটা আরবের লোকেরা rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে জানতে পারে। সিরাতে হালবিয়া নামক গ্রন্থে এসেছে, যে রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন সেই রাতে কাবা শরীফে কম্পন শুরু হয়। সেটি 3 দিন 3 রাত চলতে থাকে। সেটি ছিল প্রথম নিদর্শন, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর গোটা কুরাইশ গোত্র দেখতে পেয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমাকে নবুয়ত দান করা হয়েছে। মুসলিম শরীফে বর্ণিত বিশুদ্ধ এই হাদিসের আলোকে জানা যায় প্রিয় নবীর জন্মদিনে উম্মতের করণীয় কী। এই দিনে উম্মতের করণীয় হল রোজা রাখা, তার প্রতি অধিক পরিমাণে দুরূদ ও সালাম পাঠ করা। অন্য হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমলনামা আল্লাহর দরবারে উপস্থাপন করা হয়। সুতরাং রোজা অবস্থায় আমার আমলনামা উপস্থাপন করা হোক, এটা আমি পছন্দ করি। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনে নফল রোজা রাখা প্রকৃত নবীপ্রেমীর বহিঃপ্রকাশ। সবচেয়ে বড় কথা হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ঘটনার চেয়েও তার সর্বব্যাপ্ত জীবনাদর্শ আমাদের জন্য অধিক প্রয়োজনীয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়টি একান্ত তার ব্যক্তিগত, কিন্তু তার সিরাত বা জীবনাদর্শ সব যুগের সব মানুষের জন্য, বিশ্ব মানবতার মুক্তির জন্য। আর নবী প্রেমের প্রথম শর্ত হল নবীর আনুগত্য। বাস্তব জীবনে এর প্রতিফলন না ঘটলে নবী প্রেমের দাবি অর্থহীন। মানবজাতির সচেতন প্রত্যেক ব্যক্তি তাকে জীবনের সব ক্ষেত্রে সাফল্যের জন্য অনুকরণীয় আদর্শ বলে মনে করেন। আমরাও মনে করি শান্তি সম্প্রীতিতে ভরা সমৃদ্ধ দেশ গড়তে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আহজাবের ২১ নম্বর আয়াতে বলেছেন, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে সর্বোত্তম আদর্শ, এমন প্রতিটি ব্যক্তির জন্য যারা আল্লাহর সাক্ষাৎ ও শেষ দিবসের মুক্তির আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে। rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে আদর্শরূপে গ্রহণ করলে সুফল তারাই পাবে। তারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করেন এবং আখিরাতের প্রতি ঈমান রাখেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তার উম্মত বলে পরিচয় দানকারী মুসলিম উম্মার একটি বিশাল অংশ আজ দিকভ্রান্ত। তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছেড়ে মন গড়া বিভিন্ন মতবাদের মধ্যে অন্বেষণ করছে। আল্লাহ প্রদত্ত জীবনবিধান ছেড়ে মিথ্যা মরীচিকার পিছনে ছুটে দুনিয়া ও আখিরাত ধ্বংস করছে।
গোটা মানব জাতিকে দাঁড় করিয়েছে ধ্বংসের মুখোমুখি। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে আমাদের আরও বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অধ্যয়ন করতে হবে। তার প্রদর্শিত নীতি ও পদ্ধতি অনুসরণ করে ইসলামের বিজয়ের জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতুলনীয় সুমহান আদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন এবং অন্যদের জীবনেও বাস্তবায়নের আহ্বান ও প্রচেষ্টাই মুসলিম উম্মার রবিউল আউয়াল মাসের অঙ্গীকার। এটাই হোক এবারের এই রবিউল আউয়াল মাসের শপথ। মানব জাতির জন্য মুক্তি ও ইসলাম প্রতিষ্ঠার মহান দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। একটি নির্দিষ্ট সময় দুনিয়ার জীবনে দায়িত্ব পালনের পর মহান আল্লাহ তার প্রিয় হাবিবকে তার কাছে নিয়ে গেছেন। কিন্তু আল্লাহর নাজিল করা পবিত্র কোরআন ও তার হাবিবের আদর্শ আমাদের মাঝে আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।